গত প্রায় এক মাসের বেশি সময় ধরে তৃণমূলের মধ্যেই সন্দেহের মেঘ তৈরি হয়েছে। চব্বিশের ভোটের আগেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে পুরোপুরি গুটিয়ে নিলেন? লোকসভার বিষয়ে আশয়ে ঢুকবেনই না? প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে। এসবের মাঝেই দলের প্রচারে যাতে কোনো রকম খামতি না থাকে, সাধারণ কর্মীদের মধ্যে কোনো স্তরে ভুল বার্তা না যায়, সেটা নিশ্চিত করতে সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে মমতা এবং অভিষেকের ছবি দিয়ে প্রচার শুরু করলো তৃণমূল। মাস তিনেক পরই মেগা ফাইট। লোকসভা ভোটের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর কদমে। তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে বেশ কিছুদিন ধরে গুঞ্জন এবং প্রচার বিরোধীদের তরফে চালানো হচ্ছিল। আসলে কিছুদিন নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের বাইরে সেভাবে সক্রিয় ছিলেন না অভিষেক। দলের অন্দরে নেতাদের বয়সসীমা নিয়েও দ্বিমতের ছবি সামনে এসেছে। তবে সেসব বিতর্ক উড়িয়েই অবশ্য গত সপ্তাহে কালীঘাটে দলীয় বৈঠকে নেত্রীর পাশে ছিলেন অভিষেক। তাছাড়া অভিষেক নিজেও বারবার বলেছেন, দলনেত্রী তাকে যা কাজ দেবেন তাই তিনি করবেন। এবার সোশ্যাল মিডিয়াতেও নেত্রীর পাশে স্বমহিমায় দেখা যাচ্ছে তৃণমূলের সেনাপতিকে। শাসক তৃণমূল সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কভার পিকচার বদলে ফেলেছে। সেই ছবিতে সামনে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পিছনে অভিষেক। তৃণমূল নেতারা বরাবর বলে থাকেন, দল মমতার নেতৃত্বে আর অভিষেকের সেনাপতিত্বে চলবে। সেই বার্তাই যেন এদিনে সোশ্যাল মিডিয়ার কভার ছবিতে স্পষ্ট হয়ে গেল। তৃণমূল থেকে মুকুল রায়, শুভেন্দু অধিকারীরা বেরিয়ে যাওয়ার পর দলীয় রসায়নে এই এক ও দু নম্বরের এই সমীকরণটাই ছিল। দেখা গেল সেটাই রয়েছে এবং অক্ষত। অর্থাৎ মমতা ও অভিষেকের মধ্যে দ্বন্দ্বের যে খবর চাউর হয়েছিল তা অতীতের মতোই এবারও সম্ভবত ক্ষণস্থায়ী ছিল। Bureau report, Samay Kolkata.